প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে একটা অনেক দামি কথা তুলে ধরব। সেটা হলো, এই যে আমরা বলি যে সংসার সুখী হয় রমণীর গুণে, আসলে কি তাই? আর কিছু না এটার ভিতরে? আর কিছুই না এটার ভিতরে? এটা একদম ভুল কথা। আল্লাহ তাআলার রহমত যদি না থাকে, আর আমরা যদি আল্লাহ তাআলার হুকুম মতো না চলি, নবীর দিক নির্দেশনা না মেনে চলি, তাহলে জীবন ও সংসারে সুখ আসবে না। দ্বিতীয়ত, যে একটা নারীর দ্বারাতে কিভাবে সংসার সুখের হবে? সংসার সুখের হবে নারী পুরুষ, স্বামী স্ত্রী যখন একে অপরকে ভালোবাসবে, একে অপরকে বুঝতে শিখবে, একে অপরকে ছাড় দিবে, তখন দেখবেন সেই সংসারে সুখ আসবে। তার পাশাপাশি আল্লাহ তাআলার হুকুমগুলো আর স্বামী স্ত্রীর ভালোবাসাগুলা, এই নিয়েই হলো সংসার সুখের হয়। আর এখন শুনি সংসার সুখে হয় নাকি রমণীর গুণে। এই কথায় কে কে একমত আছেন কমেন্টে জানিয়ে যাবেন। আর কমেন্টে না জানাইলেও অন্তত আমার সালামের জবাবটা দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।